আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা বিসিএস লিখিত বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব রশীদ করিমের লেখা উপন্যাস উত্তম পুরুষ নিয়ে। প্রশ্নটি হচ্ছে, উত্তম পুরুষ উপন্যাসের প্রতিপাদ্য বিষয় বর্ণনা করুন। রশীদ করিমের উত্তম পুরুষ উনিশশো একষট্টি উপন্যাসটি দেশ বিভাগের প্রেক্ষাপটে রচিত। উপন্যাসে চল্লিশ দশকের কলকাতায় যে চিত্র অঙ্কিত হয়েছে তাতে একদিকে যেমন শাকের, সলিল, শেখর, সেলিনা, অনিমার মধ্যে হিন্দু মুসলিম আন্তঃসম্পর্কের চালচিত্র উদ্ঘাটিত হয়, অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বোমা আতঙ্কের মধ্যে কাল কাটানো অর্থনৈতিক মন্দাগ্রস্ত মানুষের অবয়বও স্পষ্ট। দেশভাগ দরজায় কড়া নাড়ছে। রাজনীতিতে মুসলিম লীগ নিজেদের দাবিকে বাঙালি মুসলমান মানসে বেশ জনপ্রিয় করে তুলেছে। হিন্দু মুসলিম দ্বন্দ্ব বড় আকারে দেখা দিচ্ছে। দেশ বিভাগের প্রেক্ষাপটে শ্রেণীগত বৈষম্য, উচ্চবিত্ত মধ্যবিত্তের অন্দরমহলের ছবি ফুটিয়ে তুলেছেন। এছাড়াও দেশ বিভাগের ঠিক আগে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের সামগ্রিক অবস্থা বর্ণিত হয়েছে উপন্যাসে। শাকেরের ছোটবেলায় ঈদের আগের দিকের দিনের বর্ণনার মধ্যে আশির দশক আগের কলকাতার মুসলিম মধ্যবিত্ত পরিবারের একটি প্রতিচ্ছবি আছে। কলকাতার আলো বাতাস, পথঘাট, মানুষজন এ উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। পুরো উপন্যাসের কাহিনী কলকাতাকে ঘিরেই। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।